নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা তো আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা বড় সমস্যা। এরা যখন তখন যেখানে সেখানে উড়ে বেড়ায়, আর যদি আমাদের খাবার দাবার খোলা থাকে তাহলে সেই খাবারের মধ্যে এসে বসে, আর সেই খাবার যদি আমরা অজান্তে খেয়ে ফেলি তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর রোগের সৃষ্টি হয়। তাই বন্ধুরা, এই সব আরশোলা তো তাড়ানোর জন্য আমরা বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু এই সব কেমিক্যাল স্প্রে আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। বাড়ির প্রত্যেকটি সদস্য, এমনকি ছোট ছোট বাচ্চাদের উপরেও এর এফেক্ট পড়ে। তাই বন্ধুরা, বাজার থেকে ওই সব স্প্রে কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই আমরা আরশোলাকে তাড়াতে পেরেছি। এখানে আমি একটি পাত্রের মধ্যে দুটি শসা নিয়েছি আর নিচ্ছি একটি লেবু। বন্ধুরা, এইরকম লেবু তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে কম বেশি, আর আমরা তো এই লেবুর শরবত গরমে খেয়েই থাকি। আর লেবুর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, আর এটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এখানে আমি দুটি শসা নিয়েছি, কিন্তু আমি দুটো শসা এখানে নেব না, এখানে নেব একটি শসা। আর এই শসাটাকে আমি আধখানা করে কেটে নেব। বন্ধুরা, শসা কিন্তু একদমই শসার যে রস যে রয়েছে, শসার রসের মধ্যে যে স্মেল বা গন্ধটা রয়েছে সেটা কিন্তু একদমই আরশোলা সহ্য করতে পারে না। তাই আমি এখানে আধখানা শসা নিলাম, নিয়ে এই গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আপনাদের যদি বাড়িতে যদি কোনো পুরানো শসা থাকে, হয়তো ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে অনেক দিন, সেটা দিয়েও আপনারা করতে পারেন। দেখুন, আমি আধখানা শসা ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেটে নিচ্ছি। বন্ধুরা, এই যে শসাটা রয়েছে, এই শসাগুলো তো অনেক সময় কি হয় যে পুরনো হয়ে গেলে, শুকনো হয়ে গেলে ফ্রিজের মধ্যে পড়ে থেকে থেকে সেটা আমরা ফেলে দিই, কিন্তু না, এইভাবে যদি আপনারা কাজে লাগান তাহলে দেখবেন বাড়ি থেকে সমস্ত আরশোলা দূর হয়ে গেছে। দেখুন, আমি সব পুরো শসাটা ভালো করে গ্রেট করে নিলাম। এবার আমি এই পাত্রের মধ্যে শসার রসটা হাতের সাহায্যে ভালো করে চেপে বের করে নেব। দেখতেই পাচ্ছেন আমার শসার রসটা হু করে বেরিয়ে আসছে, আরও বেশ খানিকটা রস রয়েছে। এই শসার রসটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। দেখুন বন্ধুরা, আমি এখানে শসার রসটা ভালো করে বের করে নিচ্ছি হাতের সাহায্যে। এবার এই শসার রসের মধ্যে আমি আরও কয়েকটি উপকরণ মিশিয়ে দেব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি পুরো শসা রসটা নিয়েছি। এবার নিচ্ছি বেকিং পাউডার। আপনাদের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন, দুটোর কাজ কিন্তু একই রকম হবে। এখানে আমি দু চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। শসার রসটা ঠিক যতটুকু রয়েছে ঠিক সেই পরিমাণে আমার বেকিং পাউডারটা নিতে হচ্ছে। মিশ্রণটা আমার কত সুন্দর হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এই মিশ্রণের মধ্যে আমি মিশিয়ে দেব লেবু। বন্ধুরা, লেবু তো আমরা গরমে কম বেশি খেয়েই থাকি, আর এই ভালো লেবু যদি আপনাদের থাকে সেটা আপনারা নাও ব্যবহার করতে পারেন। যে লেবুগুলো ফ্রিজের মধ্যে পড়ে শুকিয়ে গেছে কিংবা কাটা রয়েছে সেই লেবুগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমার আধখানা কাটা ছিল, সেই লেবুটাই আমি এখানে ইউজ করছি। লেবুর যে একটা সুন্দর গন্ধ রয়েছে সেটা কিন্তু একদমই আরশোলা সহ্য করতে পারে না। তাই শসা আর লেবুর মিশ্রণে যদি আমরা এইরকম একটা ঘরোয়া রেমেডি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলি, তাহলে দেখা যাবে খুব সহজেই আরশোলা আমাদের বাড়ি থেকে পালিয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার মিশ্রণটি একদম রেডি হয়ে গেছে। এবার নেব আমি তুলো। বন্ধুরা, এই রকম তুলো তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এগুলো আমরা তো সবসময় যে কোনো কাজে ইউজ করে থাকি, স্কিনের পরিচর্যা বলো কিংবা যে কোনো কাজে আমরা এই তুলোটাতে ইউজ করে থাকি। এই তুলো দিয়ে আমি এখন ছোট ছোট বল বানিয়ে নেব। দেখুন, আমি হাতের সাহায্যে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি আর এই বলগুলো আমি মিশ্রণের মধ্যে ডুবিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। প্রত্যেকটা বল আমি একইভাবে বানিয়ে নেব। যতগুলো আপনার প্রয়োজন ঠিক ততগুলো আপনারা বল বানাবেন। আমার যেটুকু প্রয়োজন ছিল আমি বানিয়েছি, আরও আমি মিশ্রণটা রেখে দিচ্ছি। আরও বিভিন্ন জায়গায় আমি ছোট ছোট বল বানিয়ে দিয়ে দেব। বন্ধুরা, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে যতই সুন্দর করে আমরা গ্যাসটা মুছে পরিষ্কার করে রাখি না কেন, আলো নিভে যাওয়ার পরেই এখানে আরশোলা এসে হাজির হয়। তাই আমি এখানে বেশ কয়েকটা বল নিয়ে দিয়ে দিচ্ছি। এই পিছন দিকটা দেখতে পাচ্ছেন, এই সমস্ত জায়গায় খাবার টুকরো পড়ে থাকে অনেক সময়, তাই এখানে এসে কিন্তু আরশোলা ভীষণ উপদ্রব করে। এখানে আমি তুলোর বল কয়েকটা নিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা গ্যাসের তলায় ভালো করে বলগুলো, তুলোর বলগুলো দিয়ে দেন, তাহলে দেখবেন আরশোলার উপদ্রব আর হচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছেন মশলার জায়গা, এখানে কিন্তু আরশোলা প্রচুর থাকে। বন্ধুরা, যদি ঠিকঠাক না পরিষ্কার করা হয় এখানে কিন্তু আরশোলা ভীষণ উপদ্রব করে। দেখতেই পাচ্ছেন আমার এই মশলার জায়গার কাছে আমি আপনাদের দেখাচ্ছি, একদম আরশোলা এখানে ঘোরাঘুরি করছে। আর এই যে মশলার জায়গাগুলো রয়েছে আমি এখানে কয়েকটা বল নিয়ে দিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, আরশোলা যদি এখানে থাকে তাহলে খুব সহজেই এখান থেকে বেরিয়ে পালাবে, কারণ যেহেতু এখানে শসা রস রয়েছে, লেবু রস রয়েছে, এগুলো কিন্তু একদমই আরশোলা সহ্য করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।